পিরোজপুর জেলা রোভার স্কাউটের আয়োজনে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে শোকরেলি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
দেখতাম কিছু ভালো কাজ করার জন্য। আমাদের সময় প্রতিটি পাড়ায়, তুমি যেখানে বসবাস করি এই মহিলা কলেজটি, এখানে মুকুলপুরের দখলে ছিল, আমাদের পাড়া খেলাঘরের দখলে ছিল। এভাবে বিভিন্ন সংগঠনের, শিশু সংগঠনের দখল হয়ে পাড়াগুলো ছিল। তার মাধ্যমে আজকে দেখবা আমাদের জেলা প্রশাসক সাহেব সেদিন বলছিলেন যে একটা ছেলে একটা মেয়েই বারবার ছবি আঁকায় ফার্স্ট সেকেন্ড হয়। এর কারণটা হলো হান্টিং হচ্ছে না। আগে আমাদের পাড়ায় পাড়ায় এই সমস্ত ছবি আঁকা, গান, রবীন্দ্র জয়ন্তী এই সমস্ত কিছু হতো, তাতে আমরা ট্যালেন্ট খুঁজে পেতাম। জুলাই বিপ্লব আমাদেরকে মুক্ত বাতাসে চলাফেরার সুযোগ করে দিয়েছে। মনে রাখতে হবে, আবু সাইদ, ওয়াসিম যেদিন শহীদ হয়েছে সেদিনই কিন্তু টার্নিং পয়েন্ট। এই ছাত্র তারা একজনে চিটাগাঙে, একজনে অন্য জায়গায়, দুজনে শহীদের মধ্য দিয়ে ওই দিন 6 জন শহীদ হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাই? বক্তা বলেছে 4 তারিখের কথা। 4 তারিখের পিরোজপুর শহরে অস্ত্র নিয়ে সেই সমস্ত গুন্ডারা এই ছাত্রদের সামনে দাঁড়িয়েছে। আমরা দেখেছি তখন ছাত্রদের যে শক্তি সকল শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা হয়তো একটু পিছনের কাতারে অন্য কিছুর মধ্যে ছিলাম, কিন্তু সেই শক্তিটা এখানে 40 থেকে 50।